পাঁচচল্লিশ ছেচল্লিশ। বাজারে দাম পাইছেন কেমন আজকে?
তিন হাজার তেতাল্লিশ।
তিন তিন হাজার তেতাল্লিশ। সত্তর কেজি। কেমন কি চাওয়া?
ওটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে ভাই।
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, ষাটের পরে যেতে হবে।
ষাটের পর যাচ্ছে। ওটা দুধের গাবি, পাঁচ কেজি পাঁচ কেজি দুধ আছে।
দুধের গাভি পাঁচ কেজি হবে
হ্যাঁ, পাঁচ কেজি দুধ আছে নগদ।
শিওর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। দর্শক, হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার বসে। ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত হাটটি চলমান থাকে। বিশেষ করে শুক্রবারে হাটটি থাকে বেশি জমজমাট, গরুও বেশি আসে, পাশাপাশি পার্টি বেশি আসে। আর সোমবারের হাটটা কিন্তু গরু কম এবং কিছুটা দামও কম থাকে। তো আজকে আসেন, কিছু অল্প কিছু হাড্ডি সার গাভী আছে, বাজারে কেমন দাম চাচ্ছে, কেমন দাম বিক্রি করবে সেই চিত্র তুলে দেবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভাই।
বর্তমান বাজার কেমন যাচ্ছে ভাই?
বর্তমান বাজার আগের থেকে একটু চড়া ভাই,
চড়া, একটু দাম বেশি।
দাম বেশি ভাই, কিনতে পারি না। কোনো জায়গায় গেলি আবার এই জায়গায় আসলে দেখা যাচ্ছে একটু ইয়ে জি জি না, পাটি একেবারে কম না, আছে পাটি মোটামুটি।
আচ্ছা আচ্ছা। আজকে সোমবারের বাজার ফালটি কম না? মোটামুটি। আচ্ছা, তো শুরুতে দেখতে পাচ্ছি বড় ফ্রিজিয়ান, দাঁতে কয়খান ভাই?
জি, এই যে একটা আছে দেন, এটা দাঁতে চার কেন ভাই, ওজন দুই মনেতে একটু বেশি আছে দাদা।
ওজন কতটুকু আছে এই মুহূর্তে? দুই মনে একটু বেশি। কেমন কি চাওয়া আজকে?
এটা চাচ্ছি আটষট্টি হাজার ভাই।
বাজারে কেমন বলেন, দাম বলেন কেমন?
দাম কেউ ষাট একটু ভাঙ্গেও বলতেছে, কেউ সমানও বলতেছে। আশা আছে যে দুই এক হাজার বাড়তি হলে ছাড়ি দেবো, ষাট বাষট্টি এরকম।
কত হলে দেবেন? কত? ষাট বাষট্টি।
জি জি
ষাট হলেও দেবেন, বাষট্টি হলেও দেবেন। আচ্ছা আচ্ছা। এদিকে একটা লাল গরু, দেশি দেশি।
হ্যাঁ, এই যে লাল দেশি, এটা চার দাঁত ভাই।
বয়স কত আছে ভাই? চার দাঁত বয়স।
জি, ওজন আনুমানিক ষাট কেজি, ষাট পঁয়ষট্টি কেজি এরকম আছে।
ওজন আনুমানিক ষাট কেজি, ষাট পঁয়ষট্টি কেজি এরকম আছে।
জি, এটা বাহান্ন চাইছি ভাই,
কত চাচ্ছেন ভাই এরা? কত হলে দিবেন?
এটা পাঁচচল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে দাদা।
পাঁচচল্লিশ ছেচল্লিশ।
জি,
বাজারে দাম পাইছেন কেমন আজকে?
তিন হাজার তেতাল্লিশ।
তিন তিন হাজার তেতাল্লিশ হাজার।
জি
দেখতে পাচ্ছি ভাই এদিকে বড় একটা কোরাস ফ্রেম না?
হ্যাঁ, এটা ক্রস ফ্রেম, এটা দাঁতে ছয় কান।
দাঁতে কয়খান? ছয়টা।
জি, ওজন এটা পঁয়ষট্টি সত্তর কেজি আছে, সত্তর কেজি।
ওজন কতটুকু আছে? হ্যাঁ, সত্তর কেজি ওজন আছে।
জি, এটা চুয়ান্ন হাজার চাইছি,
কেমন কি চাওয়া ভাই? চুয়ান্ন হাজার। কত হলে দিবেন আজকে?
এটা তেতাল্লিশ চৌচল্লিশ হলেই সেল হবে।
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে দিবেন।
জি,
দাম পাইছেন কেমন?
দাম বিয়াল্লিশ পাইছি ভাই।
বিয়াল্লিশ।
জি,
পরে এদিকে একটা দেশি আছে, দাঁতে কয়খান এটা?
দেন এই যে একটা, এটার দাঁত ঝাড়া ভাই।
দাঁত ঝাড়ছে।
হুম,
ওজন কতটুকু আছে?
এটাই ওজন আছে প্রায় দুই মিনিট একটু কম আছে।
দুই মনে একটু কম আছে।
হ্যাঁ, ও রস আছে বলো এটাই ভাই।
আচ্ছা, কত ছাড়ছেন?
এটা চাইছি পঁয়তাল্লিশ,
কত হলে দিবেন?
এটা সাত আট হাজার হলে সেল হবে ভাই, সাতত্রিশ আটত্রিশ এরকম।
সাঁইত্রিশ। আচ্ছা, আর একটু কম বেশি হলে মোটামুটি দিবেন না? দাম পাইছেন কেমন বাজারে?
জি, ছত্রিশ সাত ছত্রিশই বলছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে।
আজকে বাজারের অবস্থা কি?
বাজার মোটামুটি কেনা বেচা চলতেছে।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা আনিছেন?
ছয়টা আছে ভাই।
ছয়টা। শুরুতে যেটা দেখতে পাচ্ছেন দাঁতে কয়খান?
এ ছয় দাঁত।
ছয় দাঁত। ওজন কতটুকু আছে ভাই?
এ নব্বই কেজি ওজন আছে।
হ্যাঁ, নব্বই কেজি।
নব্বই কেজি আছে ভাই।
কেমন কি চাচ্ছেন?
ভাই চাইছি বাষট্টি।
বাষট্টি।
জি
কত হলে দেবেন?
ভাই পঞ্চান্ন বলতেছি, আর এক হাজার হলে দেবো, ছাপ্পান্ন হলে দেবো, আর এক হাজার হলে দেবো।
পঞ্চান্ন দাম বলে, ছাপ্পান্ন হাজার টাকা হলে লাল গরুটা দিবেন না?
জি দাঁতে ছয়টা।
পরে এদিকে কালো, দাঁতে কয়খান?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি ওজন দুই মণ আছে ভাই।
ওজন কতটুকু আছে? ওজন দুই মণ।
জি
কেমন কি চাওয়া?
চাইছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। কত হলে দিবেন?
পঞ্চাশ হলে ছাড়বো।
কম বেশি
বলতে পারে পাঁচশো টাকা কম হলে ছাড়া যাবে, কোনো দাম সাতচল্লিশ বলে।
পাঁচশো টাকা। দাম হয়েছে কেমন বাজারে? সাতচল্লিশ হাজার টাকা।
জি আর বকনা দাঁতে নেই, দাঁতে।
আচ্ছা, আর কি আছে? এটা কি বকনা? এটা তো গোসেও যাবে, পালায় যাবে।
জি ওজন আছে পঁয়ষট্টি কেজি,
গোস কতটুকু আছে? পঁয়ষট্টি কেজি। কেমন কি চাওয়া আজকে?
চাইছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত হলে দেবেন?
চল্লিশ হলে ছাড়বো।
বাজারে দাম পাইছেন কেমন কি?
ছত্রিশ সাতত্রিশ বলে।
ছত্রিশ সাতত্রিশ বলে। আচ্ছা, আর কি আছে?
ছয় দাঁত বয়স।
এটা এটা কুরাস ফ্রেম।
জি ছয় দাঁত।
দাঁতে কয়খান? ছয় দাঁত।
জি ভাই একশো কেজি আছে।
ওজন কতটুকু আছে? একশো কেজি। কেমন কি চাওয়া?
ছিয়াত্তর হাজার চাইছে ভাই, সত্তর হলে ছাড়বো।
কত হলে দেবেন ভাই? কম বেশি?
বলতে পারে পাঁচশো টাকা কমলে ছাড়া যাবে।
আচ্ছা, দাম হয়েছে কেমন?
ছেষট্টি সাতষট্টি বলে।
ছেষট্টি হাজার। তারপরে একটা দেশি, এটা এর বয়স কত
এটা এটা আমার,
ভাই? এগুলো ছিল আর বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
আর বাকিগুলো বিক্রি।
Mobile number?
Zero one nine two five six seven five three two four.
ধন্যবাদ ভাই। ভাই কি অবস্থা?
এই তো ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি, বাজারের অবস্থা কি আজকে?
বাজারের অবস্থা নরম, বাজার নরম।
গরু কয়টা আছে?
গরু নয়টা আনছিলাম, একটা বেচছি।
আটটা আছে।
জি,
কি লাভ হয়েছে যেটা বেচা হয়েছে?
একটা বেচছি, এক হাজার টাকা লাভ হয়েছে ভাই।
এক হাজার। বর্তমান মানে বাজারও কড়া বেশি হলো ই পাওয়া যাচ্ছে না,
বা মুকাম কলা এনে বেচা জায়গা নরম।
বেচার জায়গা নরম।
জি,
শুরুতে যেটা দেখছি দেশি গরু না?
এটা দেশাল ভাই, যাতে বড় বয়স,
তাতে কয়খান? বরাবর। ওজন কতটুকু আছে?
ওজন ওজন পঁয়ষট্টি কেজি আছে।
কত চাচ্ছেন?
এটা চাইছি ছাপ্পান্ন ভাই,
কত হলে বিক্রি হবে? বিক্রি আটচল্লিশ।
এটা আটচল্লিশ হলে বিক্রি হবে। জি,
আচ্ছা, আর কি আছে ভাই?
বলে আমার
দাঁত কত? দাঁতে কয়খান?
দাঁতে দাঁড়িয়ে গেছে।
ভাই এদিকে দেখতে পাচ্ছি একটা গোসেও যাবে পালায়ও যাবে না, বকনা।
জি ভাই, জি, ওজন আছে সত্তর কেজি, পঁচাত্তর, দাঁতে দুটি।
ওজন কতটুকু আছে? দাঁতে কয়খান? কেমন কি চাওয়া?
এটা দাম চাইছে আট পঞ্চাশ ভাই, পঞ্চাশ হলে বিক্রি হবে।
কত হলে দেওয়া যাবে? পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা কি দুই দাঁতের বকনা?
এটা জার্সি ভাই, জার্সি।
হ্যাঁ, বকনা।
জি জি, বয়স দাঁতে দুটি, ওজন আছে সত্তর কেজি।
বয়স কত? তাতে ওজন কতটুকু আছে? কত চাওয়া?
এটা চা পঞ্চান্ন, সাতচল্লিশ হলে বিক্রি হবে ভাই।
কত হলে দেওয়া যাবে? কম বেশি
কম বেশি পাঁচশো কম হলেও বিক্রি হবে।
পাঁচশো কম হলে হবে না?
জি, দাম হয়েছে পাঁচ হাজার।
আচ্ছা, দাম হয়েছে কেমন? এই একটা কালো জার্সি, বয়স কত?
জি, বয়স ছয়টা,
ছয়টা। ওজন কত আছে?
ওজন এমনি আছে একশো কেজি,
একশো কেজি। চাওয়া কত?
চাওয়া আশি হাজার ভাই।
আশি হাজার।
জি, বাহাত্তর হাজার হলে বিক্রি হবে।
কত হলে দেওয়া যাবে? বাহাত্তর হাজার।
জি, আর এই যে একটা এটা কুড়াস, বয়স বড় বয়স ভাই,
আচ্ছা, তারপরে দেখতেছি আর একটা কুরাস। বয়স কত ভাই? বড় বয়স। সালটা তো বিশাল বড়, হ্যাঁ, ফিটের।
ভাই রেম জন্মের ভাই রেম দুটি মাস খালি এক লাখ চল্লিশ হাজার টাকা দাম।
হুম, এক লাখ চল্লিশ হাজার দুই মাস কালে।
দুই মাস খালি এক লাখ চল্লিশ হাজার দাম।
বর্তমান ওজন কতটুকু আছে?
বর্তমান ওজন আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
জি, এটা চাওয়া পঁচানব্বই ভাই, ওটা একদম বিরাশি হাজার হলে বিক্রি হবে।
চাওয়া কত? কত হলে দেওয়া যাবে? বিরাশি হাজার।
জি,
আচ্ছা, দাম হয়েছে কেমন আজকের বাজারে?
এটা দাম হয়েছে আটাত্তর উনআশি এরকম দাম হয়েছে ভাই।
এরকম হয়েছে না? আর কোনটা আছে?
আর এই যেটা আছে একটা ছোট একটা বকনা ভাই, দাঁতে দুখন, দুই দাঁত, দুইটে দুইটে।
ছোট বকনা। বয়স কত? বয়স দুই দাঁত। দুই দাঁত।
জি, ওজন আছে পঞ্চাশ কেজি, পাঁচচল্লিশ পঞ্চাশ কেজি এরকম আছে।
ওজন কতটুকু আছে? পঞ্চাশ। কত চাওয়া?
এটা চাওয়া আটত্রিশ ভাই,
কত হলে দেওয়া যাবে?
এটুকু একবার তেত্রিশ হলে বিক্রি হবে।
তেত্রিশ।
জি,
আর কি আছে ভাই? এদিকে একটা দেশি গরু।
দেশাল, বয়স বড় বয়স, ওজন আছে পঞ্চাশ কেজি আছে, আটত্রিশ হাজার চাইছে, বত্রিশ হলে বিক্রি হবে ওটা।
বয়স কত? ওজন কতটুকু আছে? কত চাওয়া? কত হলে দেওয়া যাবে? বত্রিশ।
জি, না ভাই এই পর্যন্ত।
আচ্ছা, আর আছে নাকি? ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, মোটামুটি খারাপ না।
বাজারের অবস্থা কি আজকে? গরু কয়টা এনেছেন?
গরু আনছিলাম সকালে বিক্রি হয়ে গেছে, তিনটে সেটে বেচছি, যাক কিছু হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? লাভ হয়েছে? আর এনে আছে কয়টা? চারটা, তিনটা।
এখানে আছে তিনটে বড় তিনটে।
এর বয়স কত কাকা?
এটার বয়স ছয় দাঁত, ওজন নব্বই কেজি আছে পাকা।
ওজন কতটুকু আছে এই মুহূর্তে? পাকা নব্বই কেজি। কত ছাড়ছেন? কত
এটা হচ্ছে আটষট্টি হাজার,
কত হলে দেবেন?
পাঁচ সাত হাজার দাম হচ্ছে, হয়তো আর কিছু হলে ছাড়ার একটা নিয়ে আছে ছাপ্পান্ন পঞ্চান্ন এরকম দাম হচ্ছে।
কত হলে ছাড়ার নিয়াত? ছাপ্পান্ন পঞ্চান্ন দাম হচ্ছে, আর কিছু হলে দেবেন। পরে ওটা দাঁতে কয়খান?
ওইটা দাঁতে জাড়া,
দাঁতে দাঁড়া। ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
ওজন আছে দুই মণ ভালো আছে,
দুই মনে ভালো আছে। কত চাচ্ছেন?
দুই মণ ভালো আছে। ওটা হচ্ছে আটষট্টি হাজার।
আটষট্টি।
হুম, ওটা ষাটের পঞ্চাশ দিবে।
কত হলে দেবেন? ষাটের পরে যেতে হবে।
ওটা দুধের গাভি, পাঁচ কেজি পাঁচ কেজি দুধ আছে।
দুধের গাবে পাঁচ কেজি হবে শিওর।
হ্যাঁ, পাঁচ কেজি দুধ আছে নগদ, পাঁচ কেজি।
তারপরে ওটা বয়স কত?
ওইটাতে আছে ছয়টা, ছয়টা।
দাঁতে ছয়টা। ওজন কতটুকু আছে?
ওজন আছে একশো কেজি আছে,
একশো কেজি। কেমন কি চাওয়া?
দাম চাচ্ছি আটষট্টি হাজার, ষাট বাষট্টি এরকম হলে ছাড়া নিয়ে।
কত হলে দেবেন? ষাট বাষট্টি।
হ্যাঁ।
এই তিনটে ছিল। সবাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে বলো ভাই, ভালো আছেন?
বেচা কেনা তো আজকে ভালোই নাকি? সকাল সকাল সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
সবার গরু মোটামুটি আজকে দর্শক হাটের ভিতরে আইসে দেখি সকাল সকাল সব ফ্রেম গুলো বিক্রি হয়ে গেছে।
পাঁচটা আনছিলাম ভাই, দুটি আছে।
দুইটা আছে।
হ্যাঁ ভাই,
এরে ওজন এরে বসে যাবে না?
হ্যাঁ ভাই, এটা
ওজন কতটুকু আছে?
একশো দশ কেজি আছে ওজন।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি আটষট্টি,
কত হলে দেবেন?
ষাট বা ষাট হলে বিক্রি হবে।
ষাট বাষট্টি। দাম হচ্ছে কেমন?
এটা ষাট ভাঙতি করছে।
ষাট ভাঙতে হচ্ছে। আচ্ছা, এদিকে আছে এটা লাল গরু, এটা বয়স কত?
ওই লালটা ভাই ছয় দাঁত,
ওজন কতটুকু আছে?
ওটা যাচ্ছে বাহান্ন,
ওজন কতটুকু আছে রে?
ওটা সত্তর কেজি ওজন আছে।
সত্তর কেজি। কেমন কি চাওয়া?
হ্যাঁ, ওটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে ভাই।
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ,
ছাড়ছেন কেমন?
চারশো বাহান্ন,
দাম হয়েছে কেমন?
ওটা চার হাজার পাঁচ হাজার দাম আছে।
চার হাজার পাঁচ হাজার। আর কিছু হলে দিয়ে দেবেন। আচ্ছা, আজকে এই কটাই ছিল না? আপনার number?
Zero one nine two five বিয়াল্লিশ একষট্টি তিরাশি।
ধন্যবাদ। দর্শক, ছিলাম বেতাগা গরুহাটে, আজকে শুকনো হাড্ডি সার গাভি দেখাচ্ছিলাম। বাজারে ঢুকে দেখি যে আজকে সকাল সকাল গরু বিক্রি হয়ে গেছে। এখন বাজারে গরুর সংখ্যা খুবই কম। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি যারা এতক্ষণ দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।